আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। দেখি আজকে আম্মু আর লামিয়া আমার জন্য কি আয়োজন করছে। তো সবাই আমার ব্লগে চোখ রাখুন।
ব্রাশ দিয়ে করে ফেলতেছি এটা।
এটা কাপড় দেয় যে রং এটা না?
হ্যাঁ, ফেব্রিক্স। এইটা দিয়ে অনেক, শুধু কাপড় না, সব কিছুতে রং করা যায়।
উঠে যাবে নাকি?
না।
যে গরম। কোটা এটা কয় টাকা নিছে গো?
এটা 30 টাকা।
এটা আর কি। এই তো লামিয়া অনেক সুন্দর করে আর্ট করতেছে। আগে ফুলগুলো বানিয়ে ফেলতেছে সাদা কাগজ দিয়ে। এখন গাম দিয়ে দুটোটা এক করে দিবে, মানে যেন শক্ত হয়। আর্ট কাগজ ছিল না, তাই সাদা খাতার পৃষ্ঠা দিয়ে বানাচ্ছে। কি বানাচ্ছে দেখুন। লামিয়া কিন্তু অনেক রকমের ফুল বানাতে পারে, অনেক আর্টিস্ট জানে। ভালোভাবে গুলি গাম দিয়ে লাগিয়ে নিচ্ছে। এখন রং দিয়ে সুন্দর করে আর্টিস্ট করে নিচ্ছে। এটা কিন্তু লাল রং, অনেক সুন্দর। ভালোভাবে চারিদিকে লাল রং লাগাই দিচ্ছে। সাদার মধ্যে লাল দিলে কিন্তু খুব সুন্দর। তো আমি আমার বলতেছে, আপনি তোমার জন্য দেখি কি বানাতে পারি। আমি একটু আর্ট করি বসে বসে, ভালো লাগতেছে না কিছু। এখন পুতুল আঁকতেছে এটা, হ্যাঁ পুতুল, মাশাআল্লাহ অনেক সুন্দর করে পুতুলও বানাই ফেললো। আমার বোন কিন্তু অনেক সুন্দর সুন্দর আর্ট করতে পারে। এখন কি বানাবে? এটা হচ্ছে নাকি কাপ।
এটা মেয়ে তো,
মাশাআল্লাহ, কাপ হয়ে গেছে।
তাই ও খেলনাপাতি দিয়ে খেলবে ওইগুলা।
অনেক সুন্দর করে। এটা হচ্ছে ফুল, ঝুনঝুনি মনে হয়। হ্যাঁ, অনেক সুন্দর করে আঁকছে। এদিকে ফুলের তুক্কা অনেক সুন্দর।
এটা কি? এটা হচ্ছে যে বল। আমার মেয়ে নাকি ওর জন্য চা বানাবে, ঝুনঝুনি নিয়ে খেলা করবে, পুতুল নিয়ে খেলা করবে, আমাকে বলতেছে। আমি বলতেছি, বানাও, কি করবা দেখি আমি। এখন এটা আর্ট করবে অনেক সুন্দর করে। এখন লিখতেছে ব্যাট আর বল, মানে বয়। আমার বাবু নাকি খেলা করবে এগুলো দিয়ে। তো আমি বলতেছি, ভালো, দেখি তুমি কি আর্ট করতে পারো, আমি দেখি। তো আমি ভিডিও বানাইলাম।
লাডি দি তোরে বাইজ্জে বোধ না।
সেগুলো। বাবা। এই তো আর্ট হয়ে গেলে এখন রং করতেছে, রং তুলি দিয়ে অনেক সুন্দর করে আর্ট করা হয়ে গেছে মাশাআল্লাহ। এখন কিন্তু রং করতেছে ও, খুব সুন্দর একটা। পুতুল। লামিয়া কিন্তু ওর বোনের ছেলের জন্য, মেয়ের জন্য অনেক কিছু আয়োজন করছে। এই তো দেখুন, নিজের হাতে আর্ট করছে।
সুন্দর হয়নি এত?
লামিয়া মনি বলতেছে যে, "আপু, তুমি ইয়া করো।" এটা হচ্ছে যে বয়, মানে ছেলে, ক্রিকেট খেলা খেলবে,
উনো খেলবে, দাবা খেলবে,
খেলবে, আর মেয়ে।
পুতুল খেলবে, পুতুল খেলবে, চা বানাই দিবা আমাকে।
না আসতে না আসতে চা বানাই দিতে, ও মা রে। মেয়ে হলে তাহলে তো লামিয়া অনেক খুশি, চা বানাই খাওয়াবে, হ্যাঁ। পুতুল বানাই খাওয়াবে। ছেলে হলে পুরো এটা দিয়ে বাড়ি দিবে।
<laughs>
এটা কেমন হয়েছে জানাবেন।
হ্যাঁ।